জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি চতুর্থ খণ্ড থেকে আমাদের পাঠ চলছে। এখন আমরা পাঠ করছি শ্যামাপদ ন্যায়বাগীশের দর্পচূর্ণ এই অধ্যায় থেকে। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 493। গতদিনের পাঠে আমরা দেখেছিলাম শ্যামাপদ ন্যায়বাগীশ, যিনি বিদগ্ধ পণ্ডিত, ন্যায়শাস্ত্রে অগাধ জ্ঞান, যিনি নিজে দর্প বা অহংকার করেন প্রচন্ড, নিজের বিদ্যার অহংকারে গরিমায় তিনি সর্বদা নিজেকে সব থেকে বড় মনে করেন, তথাপি তার ভিতরে কোনো সারবস্তু না পাওয়ায় তিনি সন্ন্যাসী সহবাসে বা সাধু সহবাসের জন্য একদিন হঠাৎ করে দক্ষিণেশ্বরে গিয়ে হাজির হন। শুনেছিলেন যে এখানে একজন ভালো পরমহংস সাধু সন্ন্যাসী থাকেন, কিন্তু ঠাকুর এমন ভাবে নিজেকে রূপ লুকিয়ে এবারে অবতীর্ণ হয়েছেন যে বাইরে থেকে না দেখালে কেউ বুঝতে পারে না। সেই মন্দিরের মধ্যে মন্দির চত্বরে পায়ে জুতো পরা অবস্থায় ঢুকে গেছেন এবং হনহন করে যেভাবে এসেছেন তার ভাবমূর্তি দেখে উপস্থিত সকল ভক্তরা একদম বিচলিত হয়ে গেছেন, কেউ কেউ স্তব্ধ হয়ে গেছেন, কেউ হতবাক হয়ে গেছেন। তার কথাবার্তা এতই বিটকেল লাগছিল। পুথিকার এখানে বিটল ব্রাহ্মণ বলে তাকে উল্লেখ করেছেন, বিটল ব্রাহ্মণ, অর্থাৎ তার সমস্ত কিছুই যেন একটু শ্রদ্ধাহীন অবস্থা আর কি। ঠাকুরকেও তিনি পরমহংস বলে অবাক হয়ে যাচ্ছেন। তিনি নিজে সারা জীবন পাণ্ডিত্যের জন্য পড়াশোনা করেছেন, অথচ তাতেও তার উদর পূরণ হয় না, অথচ এক পরমহংস নাম ধারণ করে ঠাকুর কিভাবে এত ভক্তকে, এত লোককে জমায়েত করে রাখতে পারছেন, সেই দেখে অবাক হয়ে যাচ্ছেন। এমনকি থাকতে না পারে জিজ্ঞাসাও করে ফেলছেন যে আমি তো নিজে সারা জীবন পাঠ করেও এরকম অবস্থা, তাহলে তুমি কি করে এদেরকে বশ করলে বলো দেখি, এইরকম অবস্থা। ঠাকুর মিটিমিটি হাসছেন, কিছুই বলছেন না। সারাটা দিন এইভাবে দুপুর থেকে সন্ধ্যা হয়ে গেল, নানান কথোপকথনে ঘরে কি কি আছে, কোথায় আছে, সব নিখুঁত ভাবে লক্ষ্য করছেন, কিন্তু তার ঠাকুরের প্রতি অতটা লক্ষ্য নেই, বাকি সমস্ত কিছুই লক্ষ্য। তারপর এই করতে করতে যখন সন্ধ্যা হয়ে গেছে, তখন ঠাকুর নিজে থেকে বললেন যে আজ তো সন্ধ্যা হয়ে গেছে, চাইলে পরে এখানে তুমি সুন্দরভাবে সসম্মানে থাকতে পারো। তাতে করে ব্রাহ্মণ রাজি হয়ে গেলেন। রাজি হয়ে যাওয়ার পর এইবার সন্ধ্যা আগত, ঠাকুর তখন বাইরে বেড়াতে বেরিয়েছেন, ঠিক তার দক্ষিণ দিকে যেখানে ভাগীরথী বয়ে যাচ্ছে, যেন মা ভবতারিণীর মন্দিরে পা ধৌত করে দিয়ে যাচ্ছে, সেইখানে ঠাকুর এখন বেড়াতে বেরিয়েছেন। আজকের দিনে আর এই বিটল ব্রাহ্মণ অর্থাৎ শ্যামাপদ ন্যায়বাগীশের কোনো বর্ণনা নেই। আজকে যতটুকু আছে সেটাই হচ্ছে ঠাকুরের এক অপূর্ব বর্ণনা।
ঈশ্বর যখন অবতার রূপ ধারণ করে মর্তে আসেন, তখন তার পারিপার্শ্বিক পরিস্থিতি, পরিবেশ, ভক্তবৃন্দ, লীলা পার্ষদগণ সকলে কিরকম ভাবে তাকে অভ্যর্থনা জানান, বন্দনা জানান। কি সূর্য, কি চন্দ্র, কি মা ভবতারিণী, কি পুণ্যসলিলা জাহ্নবী গঙ্গা, এমনকি ফুল, ফুলে বসা ভ্রমর ভ্রমরা, গাছের পাখি, গাছপালা, সমস্ত কিছু কিভাবে ঠাকুরকে অভ্যর্থনা জানান, তারা বুঝতে পারেন, তাকে অভ্যর্থনা জানানোর জন্য তারা তৈরি থাকেন। সেই সুন্দর এক পরিবেশ আজ এখানে বর্ণনা করেছেন পুথিকার। আজ সেই অংশটুকুই পাঠ করছি। আজকে কিন্তু এই ন্যায়বাগীশের কোনো কথা এই পাঠের মধ্যে নেই। আগামী দিনে ন্যায়বাগীশের দর্পচূর্ণের ঘটনা থাকবে। আজকে যেটুকু পাঠ করব সেটুকু সম্পূর্ণ রূপে ঠাকুরের বর্ণনা। ঠাকুর ওই সন্ধ্যাকালে যে বেড়াতে বেরিয়েছে তাকে পুরো পরিবেশ, প্রকৃতি, চন্দ্র, সূর্য, ভ্রমর, ভ্রমরা, পাখি ইত্যাদিরা কেমন ভাবে অভ্যর্থনা জানাচ্ছেন, পুথিকার সেই সুন্দর বর্ণনা দিয়েছেন। আজ সেই অংশটি পাঠ করছি। এখানেতে প্রভুদেব ভক্তদের সনে, ইঙ্গিতে সংকেতে নানা কথোপকথনে, মন্দির হইতে ক্রমে আসিয়া বাহিরে, উপনীত পুষ্পোদ্যানে জাহ্নবীর তীরে। মরি কি মধুর ছবি মুনি মনোহরা, আপনি অখিলপতি নরসাজ পরা। লীলা হেতু ধরাধামে হইয়া আগত, সশরীরে মূর্তিমান ভকতে বেষ্টিত। তো এত সুন্দর ছবি পুথিকার বলছেন, মরি কি মধুর ছবি মুনি মনোহরা, মুনিরও যে মন হরণ হয়ে যায় সেরকম সুন্দর ছবি, কি না অখিলপতি যিনি, তিনি নিজেই আজ নরসাজে এখানে ঘুরতে এসেছেন। লীলা হেতু ধরাধামে হইয়া আগত, সশরীরে মূর্তিমান ভকতে বেষ্টিত। প্রভুর মধুর ঠাম নয়ন লালসা, দেখিলে না মিটে কারো দেখিবার আশা। প্রভুদেবে পেয়ে কাছে জাহ্নবী আপনি, আহ্লাদ সোহাগ ভরে হয় তরঙ্গিনী। যে জাহ্নবী, যে গঙ্গা পুণ্যসলিলা, তিনিও যেন প্রভুদেবকে কাছে পেয়ে খুব ঢেউ দিয়ে এগিয়ে এগিয়ে আসতে চাইছেন তার দিকে। উথলিয়া সন্নিকটে ক্রমে ক্রমে আসে, চরণ জনম ঠাই আলিঙ্গন পাশে। যে ঠাকুর যখন ওই গঙ্গার তীরে সিঁড়িগুলো দিয়ে হাঁটছেন, তার চরণটা স্পর্শ করার জন্য গঙ্গা যেন বারবার উঠে আসছেন। পদানুরাগিনী গঙ্গা সদা বহে ধীর, পদদেশ করি ধৌত আগটা পুরী। এইবার কি হলো, দিন যেন অবসান হয়ে আসছে, অর্থাৎ সন্ধ্যা নেমে আসছে, সূর্য পাটে যাবে, অথচ ঠাকুর বেড়াতে বেরিয়েছেন বাগানে, ফুলের বাগানে। এই যে সূর্যদেব যিনি, তিনিও যেন এই দৃশ্য হারাতে চাইছেন না, তাই তিনি অস্ত যেতে যেতেও যেন খানিকটা রুখে যাচ্ছেন, গাছের ফাঁকে ফাঁকে আড়াল থেকে উকি মেরে মেরে আরেকবার ঠাকুরকে দেখতে চাইছেন। এই জায়গাটা কি অদ্ভুত সুন্দর বর্ণনা। দিন অবসানে হেথা জগত লোচন, ভুবনান্নে গমনে নাহি কোমটে মন।
গাছের পাতার আরে লুকিয়া লুকিয়া দেখিবারে প্রভুদেব চায় উকি দিয়া। গাছের পাতার আরে লুকিয়া লুকিয়া দেখিবারে প্রভুদেবে চায় উকি দিয়া। তিনি অস্ত চলে যাচ্ছেন, তবুও গাছের পাতার আড়াল থেকে আরেকবার উকি দিয়ে ঠাকুরকে দেখতে চাইছেন। কেননা ভগবান অবতার হন যেই কালে, নানা বেশে নানা ভাবে দেবী দেবী দলে, বৃক্ষলতা পশু পাখি শরীর ধারণে সাধিয়া লীলার কার্য, সাধিছে লীলার কার্য শ্রীপ্রভুর সনে। এইবার বৃক্ষ লতা পশু পাখি সবই যখন অবতার, ভগবান যখন অবতার বেশে আসেন, নানান দেবদেবীর দল নিয়ে সঙ্গে ঘুরতে আসেন, তখন কিন্তু বৃক্ষ লতা পশু পাখি এরা যেন সব নিজ শরীর ধারণ করে এবার ঠাকুরের সঙ্গে লীলার কার্য সম্পন্ন করছেন। তরুলতা বেশে ভক্ত বাগান ভিতরে, পাইয়া পরম ধন প্রভুদেবে ঘরে। তরুলতা যে, সে কিন্তু ঠাকুরকে পেয়ে এবার যেন তাকে ঘিরে ধরছে। নেহারিয়া প্রেমময়ে লীলার কারণ, উন্মিলিত কইল কোটি ফুলের নয়ন। সমীর ফুলের দূত নাচিল অমনি, নিরখিয়া প্রভুদেবে অখিলের স্বামী। ঠাকুরকে দেখতে পেয়ে ফুল গাছগুলো যেন অজস্র ফুল ফুটিয়ে দিয়েছেন ঠাকুরকে অভ্যর্থনা জানানোর জন্য। আর কি এইবার ভ্রমর ভ্রমরা কি করছেন দেখুন। সৌরভ সুগন্ধ সহ চৌদিকে জানায়, ফুলের উদ্যানে এবে রামকৃষ্ণ রায়। মহাভক্ত অলিজুত ভ্রমরা ভ্রমরী, সুন্দর সন্দেশ পেয়ে হয় মাতোয়ারা। মহাভক্ত অলিজুথ ভ্রমরী ভ্রমরা, সুন্দর সন্দেশ পেয়ে হয় মাতোয়ারা। এই যে ঠাকুর যে নিচে নেমে ফুলের বাগানে ঘুরতে এসেছেন, এটা ওই মহাভক্ত এই অলি যুথ অর্থাৎ ওই ভ্রমরী ভ্রমরা তারা সুন্দর খবর পেয়েছেন, খবর পেয়ে দ্রুত চলে এসেছেন। এসে কি করেছেন, তারা বাদ্য বাজনা শুরু করে দিয়েছেন। কি তাদের বাদ্য বাজনা কিরকম হবে না গুনগুন গান। দ্রুতগতি উপনীত মঙ্গল উৎসবে, তুলিয়া ঝঙ্কার বাদ্য গুনগুন রবে। তারা গুনগুন রব করে ঝঙ্কার বাদ্য বাজাচ্ছেন। বাজিয়ে কি করছেন না, এই যে ঠাকুর এখানে ঘুরে বেড়াচ্ছেন ফুলের বাগানের মধ্যে দিয়ে, সেটিকে তারা উৎসবে পরিণত করছেন। সুবৃহৎ পঞ্চবট সন্নিকটে স্থিতি, শাখায় শাখায় যেথা পাখি নানা জাতি। এইবার এর কাছেই আছে পঞ্চবটী বন, তার অজস্র ডালপালা, তাতে আছে অজস্র নানান জাতের পাখি। সেই পাখিগুলি এবার কি করছে না, কলরবে তুলে সব প্রভুর বন্দনা, নিরখিয়া প্রেমময়ে সঙ্গে ভক্তজনা। ঠাকুর যে এখানে ঘুরছেন তাকে এবং তার সঙ্গে যে ভক্তজনেরা ঘুরছে তাদের সকলকে কলরব তুলে প্রভুর বন্দনা করে শোনাচ্ছে। সন্ধ্যাকালে পাখিরা এমনিতেই গৃহে ফিরে আসে, বাসায় ফিরে আসে। সেই ফিরেছেন, এসে দেখছেন যে ভক্তজন পরিবেষ্টিত হয়ে প্রেমময় ঠাকুর নিজে এসছেন, এই বাগান ঘুরছেন। তখন তারা ঠাকুরকে যেন বন্দনা করে নিচ্ছেন। পাখিতে সমস্ত নানা জাতের পাখি ঠাকুরকে বন্দনা করে নিচ্ছেন। উপনীত সন্ধ্যাকালে করিতে আরতি, যতনে গগনে উকি দেয় নিশাপতি। এইবার চাঁদ এলো, চাঁদ যেন উকি দিয়ে ঠাকুরকে দেখতে শুরু করলো। সন্ধ্যা হয়ে গেছে, বাতি জ্বালতে হবে, সন্ধ্যা বাতি জ্বালবে। ঠিক সেই সময়ে চাঁদ যেন ঠাকুরকে একটু এক উকি মেরে দেখে নিল। জ্বালিয়া অগণ্য বাতি কিরণ কোমল, সঙ্গে লয়ে আপনার তারকার দল। দয়াময় প্রভুদেব দয়ার সাগর, ভাবরূপ তরঙ্গ তাহাতে নিরন্তর। বুঝি না কি ভাবোদয় উদ্যান মাঝার, শ্রীঅঙ্গে কিঞ্চিত যাহে আবেশ সঞ্চার। এইবার ঠাকুরের শরীরে কিঞ্চিত আবেশের সঞ্চার হলো, কেননা কি এক ভাবের সঞ্চার হলো, এই ভাব নিয়েই তিনি এবার ঘরে যাবেন। টল টল তনুখানি প্রবেশী মন্দিরে বসিলেন একবার খাটের উপরে। একবার কিছুক্ষণের জন্য খাটের উপরে এই ভাবাবেশ যুক্ত টলমল শরীরটা নিয়ে একবার খাটের উপরে বসলেন। ভক্তদের কেহ মধ্যে কেহ মন্দিরে এখানে, কেহ বা দণ্ডায়মান বাহির প্রাঙ্গণে। কেউ কেউ মন্দিরে গেছেন, কেউ কেউ এই ঠাকুর যে ঘরে এসেছেন সেইখানে আছেন, কেউ কেউ বা বাইরের প্রাঙ্গণে ঘোরাঘুরি করছেন। এই সময় ঠাকুর এসে একটুখানি হয়তো বসলেন এই খাটটার উপরে, ছোট খাটটায় খানিকটুকু বসলেন। ভাবের আবেশ হয়েছে, শরীর টলমল করছে, সামান্য একটু বসলেন, কিন্তু তক্ষুনি আবার উঠে বললেন, অবিলম্বে ভাবাবেশে করি গাত্রোত্থান, করতালি সহকারে বেরিয়া বেড়ান। যেইখানে শোভমান সুন্দর দেওয়ালে নানা দেব দেবীর মূর্তিমালা দুলে। ঠাকুর বসেছিলেন, আবার হাততালি দিতে দিতে সঙ্গে সঙ্গে উঠে পড়লেন। উঠে ওই দেব দেবীর মূর্তিগুলো যেখানে ঝোলানো আছে সেইখানে ঘুরছেন, জয় ঠাকুর জয় মা করছেন। আজকে আমরাও আমাদের পাঠ এইটুকুই রাখি, সমাপ্ত করি। আগামী দিনে ওই শ্যামাপদ ন্যায়বাগীশের ঘটনা পাঠ করব। আজকে পুথিকারের এই সুন্দর বর্ণনাটুকুই পাঠ করে আজকের পাঠ সমাপ্ত করলাম। জয় ঠাকুর, নমস্কার।